দেশে দোসররা পালিয়ে গেছে, কিন্তু ষড়যন্ত্রকারীরা বসে বসে ষড়যন্ত্র করছে। ইতিমধ্যেই আমাদের দেশ নায়ক, আমাদের বিএনপির অভিভাবক তারেক রহমানকে নিয়ে কটু কথা বলেছে। আমাদের নেতা মুনাইম মুন্না এবং নয়ন ভাই আমাদেরকে বলেছে ধৈর্য ধরতে, আমরা ধৈর্য ধরেছি। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারেক রহমানকে নিয়ে আরেকটি কটু কথা হলে আমরা আপনাদের এই ফরিদপুর থেকে বিতাড়িত করব। আপনারা এখনো বুঝতে পারেননি বাতাস কোন দিকে যাচ্ছে। এখনো কিন্তু আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে দোসর ধ্বংস করতে সবাইকে সহযোগিতা করতে। তার এই ধারাবাহিকতায় কালকে গোপালগঞ্জে ঘটনা ঘটেছে। আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি সারা বাংলাদেশের রাজপথে থেকে আপনাদেরকে রক্ষা করেছে। ফরিদপুরে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল আপনাদের প্রোগ্রাম করতে দিবে না। আমার যুবদল, আমার বিএনপি, আমাদের ছাত্রদল আপনাদেরকে শেল্টার দিয়ে প্রোগ্রাম করিয়েছে। আপনাদের খালি শুধু একটি কথাই বলতে চাই, যতটুকু আপনার ওজন ঠিক ততটুকু কথা বলবেন। তারেক রহমান মানে বাংলাদেশ, খালেদা জিয়া মানে বাংলাদেশ। আপনারা বাংলাদেশকে নিয়ে কথা বলার দুঃসাহস দেখাবেন না। আমরা শুধু অল্প ভাষায় বলে দিলাম, যদি আর একটু বলেন, আর একবার বলেন, আমাদের যুবদল বিএনপি মাঠে নামতে হবে না, ছাত্রদল আপনাদের জন্য যথেষ্ট। তাই এই আশা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগামীতে সংসদ নির্বাচনে আমাদের ফরিদপুরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যার হাতে পতাকা তুলে দেওয়ার আশ্বাস দিয়েছেন চৌধুরী নায়াব ইউসুফ, আপনারা সেইখানে থেকে নায়াব ইউসুফকে ভোট দিয়ে চৌধুরী কামাল ইসলামের মতো এমপি বানাবে। আজকে আপনারা বুঝতে পারছেন, যদি নায়াব ইউসুফ এমপি না হয়, আওয়ামী লীগের দোসররা কিন্তু গত সপ্তাহেও আমাদের নামে মামলা দিয়েছে। ছাত্রদল, যুবদল, বিএনপি, আমি সহ সকলের নামে মামলা দিয়েছে। আমরা বলতে চাই, এটারও কিন্তু আমরা বিচারের আওতায় আনবো। আমরা রাজপথে নামলে আপনারা মামলা দিয়ে ক্ষান্ত থাকতে পারবেন না। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, মামলা হামলা থেকে দূরে যান। আওয়ামী লীগের দোসরদের কিন্তু আমরা দেখতে চাচ্ছি না। এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।